হে গাইস, কেমন আছো তোমরা সবাই? আর আমার নতুন একটা ব্লগে তোমাদের অনেক অনেক welcome. তো আজকে হচ্ছে দীঘার লাস্ট দিন, তো আমরা বাড়ি ফিরে যাচ্ছি আজকেই।
বাড়ি ফেরার সময় হয়ে গেল। আসতে তো খুব ভালোই লাগে, কিন্তু বাড়ি যেতে খুব মন খারাপ লাগে। তবে যাই হোক, এতদিনে পরে সেই লাস্ট গেছিলাম পুরীতে, তারপরে এতদিন পরে প্রায় এক বছর পরে একটু বাইরে বেরোতে পেরেছি আবার, একদিনের জন্য হলেও ভীষণ ভালো লেগেছে। ট্রিপটা খুব ভালো ছিল, মজার ছিল, সবাই মিলে হই হই করে দুটো দিন কেটে গেল, বুঝতেই পারলাম না। তো এবার বাড়ি ফেরার পালা, ব্যাক টু রিয়ালিটি। তো ফিরতে তো হবেই। আর সুতরাং যাই, এই বেরোবো, চেক আউট করে নেবো। এখন সময়ও হয়ে গেছে, কটা বাজে এখন? প্রায় দশটা বাজে। তো আর কি বলবো, দেখতে থাকো ব্লগটা।
আর কি, এক রাশ মনে দুঃখ নিয়ে বেরিয়ে পড়লাম, কিন্তু যাবার আগে একটা সেলফি, একটু ভিডিও তো তুলতেই হয়। আর হ্যাঁ, তার মাঝখানে একটা কথা বলে রাখি, যারা যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করোনি তারা কিন্তু অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও আমার চ্যানেলটা। আর সাবস্ক্রাইব বাটনের পাশে একটা বেল বাটন আছে, ওটা দাবাতে কিন্তু একদম ভুলবে না। তো যাই হোক, এই যে বেরিয়ে পড়েছি, আমরা যাব শঙ্করপুরে। তো শঙ্করপুরে চলেও এসেছি আমরা। আর বৌদিরা সবাই বলছিল যে কেনাকাটা হয়নি, কোনো কিছু কিনতে পারিনি, একটুখানি কেনাকাটার মতন কোনো জায়গায় নিয়ে চলো। কিন্তু আসলে শঙ্করপুরে তো কেনাকাটার মতো কোনো জায়গা নেই। আর মেয়ে খুব বলছিল যে পাপা একটু সমুদ্র দেখতে পারলাম না, আবার একটু সমুদ্রে যাব। তো সুতরাং চলে আসলাম আমরা এইখানে। তো এই জায়গাটাও খুব সুন্দর। আমি যখন বহু বছর আগে একবার এখানে মানে এসেছিলাম, প্রায় সাত বছর হয়ে গেছে, হ্যাঁ সাত বছর আগে একবার শঙ্করপুরে যখন এসেছিলাম তখনও এত কিছু হয়নি, মানে এরকম ডেভেলপ হয়নি। তো আজকে যখন গেলাম তখন দেখলাম অনেকটাই মানে আবার নতুন সাজে দেখলাম শঙ্করপুর, তো বেশ ভালো লাগলো। আর আজকে ছিল রথ, তো রথযাত্রা উপলক্ষে যখন গেলাম তখন দেখলাম বাচ্চা বাচ্চা সব মানে ছেলে মেয়েরা রথ সাজিয়ে রেখে দিয়েছে। আর তাদেরকে ওই মানে রথে আর কি যেটা দেয়, কিছু টাকা পয়সা দেওয়া, এরকম একটা ব্যাপার চলছিল। তো ওই তারপরে চলে আসলাম আমরা সমুদ্রের ধারে। আর মেয়ে তো দেখে পুরো পাগল যে এক্ষুনি বোধহয় মানে জলের মধ্যে নামতে পারলে বাঁচে। কিন্তু অনেক বকাবকি দেওয়ার পর যে না, এখন আমরা বাড়ি ফিরতে হবে আমাদের, তুমি স্নান করে অলরেডি এসে গেছো, তাই জলে নামা যাবে না। তো ওই জন্য জলে নামেনি। আর আমরা এখানে দাঁড়িয়ে, আর এত রোদ ছিল, মানে কিছু দেখতে পাচ্ছিলাম যে কি ভিডিও করছি কি শ্যুট করছি কিছুই বোঝা মানে বোঝা যাচ্ছিল না। তো এই যে হ্যাঁ দাঁড়িয়ে একটুখানি শ্যুট করে নিচ্ছিলাম। মানে কোথাও ঘুরতে যাওয়ার সময় কত আনন্দ থাকে, মানে সেই এখন মনে পড়ছে সেই ভোর সাড়ে চারটের সময় উঠে সবাই মিলে হৈ হৈ করতে করতে বেরিয়ে পড়েছিলাম। আবার একটা দিন কাটতে না কাটতে বাড়ি ফেরারও সময় চলে এসছে। তো যাই হোক, চলে তো যেতেই হবে। তো একটু মনটা খারাপ লাগছিল। আর এইখানে সবাই মিলে একটু মজা টজা করছিল, কিন্তু ওদিকে লেটও হয়ে যাচ্ছিলো আমাদের ফিরতে ফিরতে।
যেহেতু আমাদের অনেকটা দূরেই বাড়ি, তাই আমাদের ফিরতে ফিরতে প্রায় রাত হয়ে যাবার একটা ব্যাপার ছিল, তাই জন্য তাড়াতাড়ি ফিরতে হবে। আর এই যে মানে এই বছরের মতো আর কি <laughs> এইবারের মতো শেষ সমুদ্র দেখছি, আবার জানি না কবে আসতে পারবো। তো সমুদ্রকে বাই বাই বলে চলো এবার নিজেদের নিজেদের সব বাড়িতে ফেরার পালা। তো এইবার বাড়িতে মাঝ রাস্তায় কোলাঘাটে একটুখানি নেমেছিলাম ওই ঘোষ হোটেলে, তো ওখানে একটুখানি খাওয়া দাওয়া করলাম। আর মোটামুটি খাবার ঠিকঠাকই ছিল, যাই হোক মানে খুব বেশি যে আহামরি কিছুও না, আবার খুব খারাপও সেরকম কিছু না, কিন্তু বসার জায়গাটা খুব সুন্দর ছিল। তো ওখানে আমরা সবাই মিলে একটু খাওয়া দাওয়াও করে নিলাম। আর খেতে খেতে না তিন সাড়ে তিনটে বেজে গেছিলো, খিদেও বড্ড পেয়েছিল। তো খাওয়া দাওয়া শেষ করে বাচ্চাদের বায়না সমস্ত কিছু মেনটেন করে তারপরে আবার ফেরার পালা। এইবার টান টান গাড়ি চালিয়ে সবাই যার যার মতন বাড়িতে চলে গেলাম। আবার জানি না কবে আমাদের সব দেখা হবে। তো যাই হোক, এই দীঘার ট্রিপটা এইটুকু পর্যন্তই ছিল। আশা করি তোমাদের দীঘার ব্লগ দেখতে ভালো লেগেছে। আর ভালো লাগলে প্লিজ একটা লাইক করে দিও, কমেন্টস করে দিও। দেখা হচ্ছে পরের কোনো ব্লগে। টাটা।